গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে 10:15। সকালে ঘুম থেকে উঠেছি, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ফ্রেশ হয়ে স্নান করে গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে। তারপরে চা খেয়েছি, মুড়ি খেয়েছি, তোমাদের দেখানো হয়নি। এখন হচ্ছে ভাত খেতে বসেছি সকাল সকাল। আর কী দিয়ে খাচ্ছি তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে আলু সিদ্ধ আছে, পেঁয়াজ লঙ্কা ভাজা আছে, আর ডাল সিদ্ধ আছে, ঠিক আছে? লবণ আছে, জল আছে, ঠিক আছে? এখন ভাত খাবো। তো চলো খেয়ে নিই, দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই খাওয়া গেছে, ভাইপোরা খেলো, এখন আমি আর বৌদি খাচ্ছি, আর ভাইজি খাইনি, পড়াতে গেছে, ঠিক আছে? তো চলো খেয়ে নিই। তরকারি তো হয়ে গেছে, বাঁধাকপি আর হবে এই যে চিকেন। তো চিকেনে আজকে মশলা মাখিয়ে করা হবে, ঠিক আছে? এই যে গামলাই করে রাখা হয়েছে অনেকটা চিকেন তাই, ঠিক আছে? আর এই যে আলু, মশলা সব মাখিয়ে নেওয়া হয়েছে। আর এই যে আমার ভাইজি মাখালো, আর এই যে আলু ভাজা হবে। তো চলো রান্নাটা করি না, আর ওই যে ভাত হচ্ছে, আলু তো ভাজা হয়ে গেছে। আর এই যে চিকেন রান্না হচ্ছে, অনেকক্ষণ দিয়ে দিয়েছি, কষানো হচ্ছে, ঠিক আছে? এখনো কষানো হয়নি, অনেকক্ষণ থেকে কষাচ্ছি, আরও কষবে। এই যে কাঠের উনুনে রান্না, ঠিক আছে? দারুণ স্বাদ হবে, দারুণ, বুঝতে পেরেছো? এই যে তো চলো আরও কষিয়ে তারপর তোমাদের দেখাবো। তো দেখো রান্না হয়ে গেছে প্রায়, ঠিক আছে? চিকেন কষানো হয়ে গেছে, এই যে জল দিয়ে ঢেকে দিয়েছি, এই যে। আর ওই যে কষা খাওয়া হচ্ছে, সবাই এক পিস করে কষা খাওয়া হচ্ছে, ঠিক আছে? এবার আমি খাবো, ঠিক আছে? তো চলো রান্না তো হয়ে গেছে, এখনো ঘরে নিয়ে যাইনি, এবার ঘরে নিয়ে যাবে। তো হাঁড়িতে তো ভাত আছে, আর এই হচ্ছে বাঁধাকপির তরকারি, ঠিক আছে? আর এই যে চিকেন, সুন্দর একদম, ক্যামেরার কালারটা জানি না কেমন আসছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে আমরা সব কষা খেলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করা হবে, ঘরে নিয়ে যাব, দিয়ে সব বৌদি খেতে দেবে, ঠিক আছে? তো চলো। তো দেখো এই যে স্যালাড কেটে নেওয়া হয়ে গেছে, পেঁয়াজ আর শসা, ঠিক আছে? এবার খাওয়া হবে, তো চলো। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা সব দেওয়া কমপ্লিট, গোপালকেও দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে পকোড়া হচ্ছে, তো বৌদি করছে চিকেন পকোড়া, ম্যারিনেট করে অনেক আগেই রাখা হয়েছে। তো এখন এই যে ভাজা হচ্ছে, আর চিকেন পকোড়াগুলো না খুব টেস্টি টেস্টি হয়েছিল খেতে, ঠিক আছে? তো চলো গরম গরম হচ্ছে আর আমরা খাওয়া শুরু করে দিয়েছি, বুঝতে পেরেছো? ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না, ওই জন্য গরম গরম ওদিকে বৌদি করছে আর আমরা খেতে শুরু করে দিয়েছি। তো চলো যাই হোক, এই যে বৌদি ভাজছে আর আমি পাশে বসে বসে ভিডিও করছি, বুঝতে পেরেছো? আমি কিন্তু কিছু করিনি, আমি বসেই ছিলাম, ভিডিও করছিলাম, ভাইজি আর বৌদি করছিল, বুঝতে পেরেছো? তো চলো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর এখন অনেকটা রাত হয়ে গেছে, 10:30 বাজে। দেরি করে খাচ্ছি কারণ সন্ধ্যাবেলা দুধ চা খেয়েছি, তারপরে চিকেন পকোড়া খেয়েছি, এখন হচ্ছে রাত্রেবেলা রুটি আর দুপুরে যে চিকেন হয়েছিল ওইটা খাচ্ছি, ঠিক আছে? এই যে আমি এই যে নিয়ে নিয়েছি, এখানে আর ভাইপো খাচ্ছে, বৌদি দিচ্ছে, আর এদিকে আমার এই যে ভাইজি খাচ্ছে, ঠিক আছে? তো চলো খেয়ে নিই, ঠিক আছে? টাটা। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আজকে হচ্ছে পরের দিন, কালকে আমি ভিডিওটা শেষ করিনি, ঠিক আছে? কি খেয়েছি না খেয়েছি সব তো তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এখন ভিডিওটা শেষ করে এডিট করে তারপর ছাড়বো, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর দেখো আমার এই যে ঠোঁটে হয়েছে জ্বর ঠোসা, ঠিক আছে? আর শরীরটা একটু খারাপ খারাপ, ঠিক আছে? তো চলো যাই হোক, টাটা।